আসসালামু আলাইকুম। Uk News bangla মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মৌলভীবাজার সদরের শহরতলির পাশে গিয়াসনগর নিতেশ্বর লেক থেকে, যেটা গিয়াসনগর নিতেশ্বর বাজার থেকে একটু মোকামবাজার থেকে হাফ কিলো এই লেকের অবস্থান।
মোকামবাজার থেকে, হাফ কিলো,
তো সেটার সামন থেকে আমরা বলছি। আসলে আমরা আগে জানতাম না, আমাদের মৌলভীবাজার শহরতলির পাশে একটি সুন্দর অবাক করা একটা লেক, মনোরম দৃশ্য, চৌদিকে পাহাড়, টিলা, গাছগাছালি, লেক, চায়ের বাগান আছে একটু দূরে, এইদিকে আছে এই যে ধান ক্ষেত আছে, মানে যত কিছু এখানে আছে এক কথায় প্রকাশ করতে পারবো না। আজকে এই লেকটাকে প্রমোট করার জন্য আমরা লাইভে আসলাম, যেটা মৌলভীবাজার শহরতলি বলা যায়, নিত্যেশ্বর এলাকার, এটা বোধহয় প্রায় এই যে পূর্ব দিকে অবস্থিত, পূর্ব দিকে অবস্থিত মোকামবাজার হয়ে আপনি এই লেকে চলে আসতে পারেন। এখানে আমরা কিছু প্রস্তাবনা আমরা দেব। তো প্রথমেই এই লেক সম্বন্ধে সংক্ষিপ্ত, এই এরিয়া এখানে কি কি আছে, দেখার মতো কি আছে, আমাদের মৌলভীবাজারের অন্যতম ট্যুরিস্ট বান্ধব এবং প্রবাসী বান্ধব কমিউনিটি লিডার, বিশিষ্ট ব্যবসায়ী, যিনি মৌলভীবাজার পর্যটন নিয়ে কাজ করছেন, যেহেতু উনি রেস্টিন করেন, ভুল হয়েছে, উনি হচ্ছে রাঙ্গাউটি রিসোর্টের অন্যতম একজন পরিচালক, উনিও পর্যটনে ওনার অবদান আছে, ওরা কাজ করে যাচ্ছেন। তো সেই রাঙ্গাউটি রিসোর্টের অন্যতম পরিচালক জনাব মিজানুর রহমান সাহেব আমাদের সাথে আসছেন এটা দেখানোর জন্য। ওনার পরামর্শে আমরা চলে আসলাম Uk News bangla-র পক্ষ থেকে। তো আমার বাড়ির পাশে একটা আছে না, যে বাড়ির পাশে যে দেখা হয় নাই চক্ষু মিডিয়া, একটা অনুষ্ঠান দেখতাম। তো আমরা আমার ছোট্ট লাইফে তো আমি অনেক জায়গায় গেছি বাংলাদেশে, দেশে আসলেই আমি অভিযাত্রীর মতো আমি ঘুরাই, আমার যতটুকু সাধ্য আসে। কিন্তু আমার বাড়ির পাশে এত সুন্দর একটা লেক, যেটা আমরা রাঙ্গামাটির লেক বলে না মাধবপুর লেক করে, এর চেয়েও এটা সুন্দর এটা। তো সেটা সম্বন্ধে উনি আমাদেরকে পরামর্শ দিলেন যে ভাইজান আসেন, আমি একটা লেক আপনাদেরকে আজকে দেখাবো, এটা হতে পারে বাংলাদেশের অন্যতম একটা টুরিস্ট স্পট। তো উনি এটা সম্বন্ধে এক সংক্ষিপ্ত কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি আমাদের বড় ভাই, বিশিষ্ট সাংবাদিক মহিউদ্দিন আফজাল ভাই, উনি ওনার একটা ইয়ে আছে, একটা মিডিয়া আছে, মিডিয়াটার Uk News Bangla,
মিডিয়া, Uk News Bangla, এটা 2000-এ প্রতিষ্ঠিত হয়েছিল।
2000-এ এটা প্রতিষ্ঠিত হয়েছিল। তো উনাকে আমি প্রমোট করছি আর কি এই লেকটা দেখার জন্য। এটা আসলে আমাদের মৌলভীবাজার শহর থেকে অত্যন্ত কাছাকাছি। যদি কম্পেয়ার করা হয় যে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অন্যতম কাছাকাছি কোন জায়গা, তাহলে আমি বলবো যে এই জায়গাটা। এটা দূরত্ব মৌলভীবাজার শহর থেকে অল টুগেদার 6 কিলোমিটার, 6 কিলোমিটার হবে। মুকামবাজার থেকে ধরেন হাফ কিলোমিটার, কিছু কাঁচা কিছু পাকা রাস্তা এরকম আছে। গাড়ি নিয়ে একদম টুরিস্ট স্পটে আসাটা এখন একটু দুরূহ। ওরা সম্ভবত এখানে ব্যারিকেড দিয়ে দিছে, তো একটু জায়গা হাঁটতে হয়। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এই জায়গাটা হলো মৌলভী চা বাগানের, এটা ওদের প্রাইভেট প্রপার্টি আর কি। তো আমি মৌলভী চা বাগানের কর্তৃপক্ষ যারা আছেন, তাদের কাছে আমার সবিনয় অনুরোধ রইল যে এই জায়গাটাকে কিভাবে টুরিস্ট বান্ধব করা যায়। এই জায়গাটা সম্পর্কে কিন্তু সবাই জানে না। আমরা গুটি মৌলভীবাজারই যারা আছি, আমরা গুটি কত মানে কয়েকজন আমরা জানি এই জায়গাটা সম্পর্কে। এখানে যদি বিভিন্ন ডেভেলপ করা যায়, তাহলে বিভিন্ন জায়গা থেকে এখানে টুরিস্টরা আসবে, ওরা ইয়ে করবে, আনন্দ উপভোগ করবে যে এরকম সুন্দর একটা লেক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেক আছে, প্লাস পাহাড় আছে। লেকটার অপোজিটে যে জায়গাটা আছে, এটা মানে দার্জিলিংয়ের মতো আমি বলবো, হ্যাঁ, মিনি দার্জিলিং আমরা বলতে পারি যে মিনি দার্জিলিং যে পাহাড়গুলো আছে।
মানে মিনি দার্জিলিং।
তো আপনাদের সবার প্রতি আমন্ত্রণ রইল, আপনারা একবার হলেও এই নিতসর লেক ঘুরে যাবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি এখানে একটা জিনিস অ্যাড করতে চাই, এটাকে কেন্দ্র করে হতে পারে মৌলভীবাজার পর্যটন শিল্পের অপার সম্ভাবনা। কেননা এটা হলে কি হবে, এই এলাকায় যদি মানুষ পর্যটন করতে আসে, এই এলাকায় কিছু মানুষ যারা বেকার আছে, কেউ একটা লেবুর শরবতের দোকান দিল, কেউ একটা কমলা দিল, আনারসের দোকান দিল, বিভিন্ন ধরনের ছোটো ছোটো দোকানগুলো বসবে, পাশাপাশি কিছু দোকানও গড়ে উঠতে পারে এখানে, অনেক কিছু, এই যে কর্মসংস্থান কিন্তু বাড়বে।
জি, কিছু নৌকা রাখা যায় লেকের মধ্যে।
এটাকে কেন্দ্র করে ভবিষ্যতে এমন হতে পারে যেখানে যে প্রাইভেট কারো সম্পত্তি থাকে, এটা রিসোর্টও করা যেতে পারে। তো অনেক কিছু এ বিষয়ে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নজর আশু দৃষ্টি আমরা কামনা করছি।
জি
মৌলভীবাজার জেলা পরিষদ, জেলা প্রশাসক, উপজেলা পরিষদ সবার একটা সমন্বিত উদ্যোগে ওই জায়গাকে কীভাবে ডেভেলপ করা যায়, আরও পর্যটন বান্ধব করা যায়, সেটার দিকে আপনারা প্রজেক্ট পরিকল্পনা পেশ করুন সরকারের কাছে। তবে একটা জিনিস, আপাতত আপনারা যারা আসবেন সন্ধ্যার পরে কেউ আসবেন না এখানে, যেহেতু এই পাহাড়ি জায়গা তো সবাইকে লাইফ সেফটি হচ্ছে ফার্স্ট।
জি,
যদিও অঘটন এইসব এলাকায় আমরা কমই শুনি, কিন্তু একটা পাহাড়ি এলাকায় আপনি এখানে আসা ঠিক হবে না। এখানে নির্জন এলাকা, এটা দিনে চেষ্টা করবেন আসরের ভিতরে আপনার পর্যটন যে কার্যক্রম নিয়ে আসবেন, আপনি এখানে ছবি তুলবেন, ফটো তুলবেন, পিকনিক করবেন, দিনের আসর ভিত্তি শেষ করে চলে যাবেন।
নির্জন নির্জন এলাকাটা নির্জন।
কারণ এখানে এই জায়গা পের হতে মোকামবাজার যাইতে তো আপনার মাগরিব হয়ে যেতে পারে।
জি, জি।
তো এর জন্য এটা সবসময় আমি বলি সেফটি ফার্স্ট, এবং যারা প্রবাস থেকে আসবেন সব সময় বলি যে দেশের মানুষ আপনারা সাথে রাখবেন। কারণ আমাদের দেশে কিন্তু আমি সবাইকে খারাপ বলি না, আমাদের দেশে প্রচুর মানুষ ভালো আছে, বা কিছু মানুষও আমাদের মধ্যে দুই একজন আমরা পাইছি যে অনেক ক্ষেত্রে তারা সুবিধাবাদী বা প্রতারণা হয়ে থাকে।
জি, জি।
তো এটাও শুধু আমরা সতর্ক করতে পারি যে দেশের মানুষ আপনার সাথে রাখবেন। যেমন আমি সবসময় আসলে আমার পর্যটন বান্ধব হিসাবে মৌলভীবাজার যিনি প্রবাসী বান্ধব হিসেবে সুখ্যাতি অর্জন করেছেন আব্দুর রহমান পারভেজ রাখি, বা আমাদের এক ভাতিজা জুম্মানকে সাথে রাখি, যে অনেক সময় আমরা হয়তো প্রবাসে থাকার কারণে অনেক কিছু আমরা হয়তো তাদের আমাদের দিকে তারা এই দিকে অভিজ্ঞ, সেই অভিজ্ঞতা তার কাছ থেকে আমার নিতে হবে। তো এইটা আমি বললাম। তো যাই হোক, সমগ্র যে এটা তা একটু তুলো, এরপরে হচ্ছে আমরা লাইভে চলে যাব। কিছু প্রশ্ন বললে বলো। এখানে বসার ব্যবস্থা, ছাত্রী দিয়ে বসার ব্যবস্থা করা হইতে পারে, নৌকা চলার ব্যবস্থা করা হইতে পারে। করে না করলে পয়সা গভর্নমেন্টে পাইব, চা বাগান কর্তৃপক্ষ করে না কেন? আর এই চা বাগান এই যে একটু কেন খালি রাখার অর্থ কি বুঝলাম তো। এখানে কি আনারসের বাগান করা যায় না?
লাইভ দিতে পারবেন নেটান?
লাইভ কখন কোনো হচ্ছে লাইভ? লাইভ সুন্দর একটা জায়গা তো, পরেরটা পরের ইয়ে উঠলো।
ওই তারা বড়ি পাইবা।